সবাইকে স্বাগতম আমাদের বিজ্ঞানিয়ান ইউটিউব চ্যানেলে। তো চলুন কথা না বলে আজকের টপিকে চলে আসি। মানুষের জানা অজানা বিষয়বস্তুর মধ্যে সবচেয়ে কৌতূহল উদ্দীপক হলো মহাকাশ। মহাকাশ বলতে আমরা কি বুঝি? মহাকাশ বলতে সাধারণভাবে মহাবিশ্বের সম্পূর্ণ ফাঁকা জায়গাকে বোঝায়। আমরা বাংলাদেশি সাধারণ মানুষরা মহাকাশ ও মহাবিশ্ব বলতে সাধারণত সৌরজগৎকেই বুঝি। অনেকের মাঝেই এই ভুল ধারণাটি আছে। আপনি যদি আমাদের দেশের ছাত্রছাত্রীদের জিজ্ঞেস করেন আমাদের মহাবিশ্বের গ্রহ কতটি, বেশিরভাগই উত্তরে বলবে ৮টি। কিন্তু এটা চরম একটা ভুল। মহাবিশ্বের গ্রহসমূহের সংখ্যা কোটি কোটি বিলিয়ন বিলিয়ন। এমনকি শুধুমাত্র আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই নক্ষত্রের সংখ্যা প্রায় ১০০ বিলিয়ন। বুঝতেই তো পারছেন, এই ১০০ বিলিয়ন নক্ষত্রের রয়েছে আবার আমাদের সৌরজগতের মতো এক একটি করে জগৎ। অর্থাৎ শুধুমাত্র মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই রয়েছে হাজার বিলিয়ন গ্রহ। আবার মহাবিশ্বে গ্যালাক্সির সংখ্যাও কিন্তু নেহায়েত কম নয়। গ্যালাক্সি রয়েছে মহাবিশ্বে বিলিয়ন বিলিয়ন বা তারও বেশি। আবার রয়েছে আলোকবর্ষের পর আলোকবর্ষ ফাঁকা জায়গা। না, মহাবিশ্বে ফাঁকা বলতে কিছু নেই। এই সম্পর্কে পরের ভিডিওগুলোতে বিস্তারিতভাবে বলা হবে। আমরা পৃথিবী থেকে খালি চোখে দৃশ্যমান মহাকাশের যে বিন্দুগুলো দেখতে পাই তা বিভিন্ন ধরনের নক্ষত্র। এগুলো আমাদের থেকে বেশি দূরে নয়। বেশি দূরে নয় বলতে এটাও নয় যে এরা আমাদের পৃথিবী থেকে খুব কাছে। কমপক্ষে কয়েক আলোকবর্ষ অথবা তারও বেশি দূরে এরা অবস্থান করে। আমরা পৃথিবী থেকে এদের শুধুমাত্র বিন্দু হিসেবে দেখতে পাই। কিন্তু আমরা যদি পৃথিবী থেকে অনেক দূরে চলে আসি, যেটা হতে পারে কয়েক কোটি বা কয়েক হাজার কোটি আলোকবর্ষ, তাহলে আমরা নক্ষত্রের ন্যায় যে বিন্দুগুলো দেখতে পারবো তা আদৌ নক্ষত্র বা নক্ষত্রপুঞ্জ নয়, এরা হলো এক একটা গ্যালাক্সি। আমরা যদি আরও এবং আরও দূরে চলে আসি তাহলে দেখব আমাদের গ্যালাক্সি ও অন্যান্য গ্যালাক্সি মিলে বিরাট এবং বিশাল আকারের গুচ্ছ বা ক্লাস্টার তৈরি করে, এবং এই ক্লাস্টারগুলো আরও বিশাল আকারে বিস্তৃত হয়ে সুপার ক্লাস্টার তৈরি করে, যা এক একটা কয়েকশো কোটি আলোকবর্ষ চওড়া। মহাবিশ্বের কথা এখানেই শেষ নয়। এখন প্যারালাল ইউনিভার্সের কথা বললে তো বিশ্বব্রহ্মাণ্ড আরও বিশাল। আবার অনেক থিওরিতে বলা হয় বিশ্ব ব্রহ্মাণ্ডে মহাবিশ্বের সংখ্যাও বিলিয়ন বিলিয়ন। অর্থাৎ আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড যে কত বড় আর কত বিশাল তা কল্পনা করাও বেশ কঠিন। আর আমরা এই মহাবিশ্বের কাছে অতি ক্ষুদ্র এক বিন্দু মাত্র।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর আপনার বন্ধুদের জানাতে আপনাদের ফেসবুকে শেয়ার করুন। এবং নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে চাপ দিন। আজকের মতো সবাইকে এখানেই বিদায় জানাই। ধন্যবাদ।